আজকে আমি চলে গেছিলাম এমন একটা জায়গার বিখ্যাত চপের দোকানে, যেখানে কিনা স্বয়ং নেতাজি আসতেন চপ খেতে।
Hello guys, welcome back to the channel everyone. আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। তেইশে জানুয়ারি মানেই কিন্তু মানুষের কাছে আমাদের দেশ নায়ক সুভাষের জন্য একটা আবেগ ভরা জীবন বা আবেগ ভরা দিন বলা চলে। এই মানুষটা আমাদের দেশের জন্য এত কিছু করেছে, এত কিছু করেছে, যেটা হয়তো আমি বলে তোমাদেরকে আর বোর করে খুব একটা লাভ নেই, তোমরা সবাই জানো মোটামুটি। কিন্তু যেটা সবথেকে ইউনিক জিনিস আজকে তোমাদের এই ভিডিওতে আমি দেখাতে এনেছি, সেটা হচ্ছে যে নেতাজি এখানে একটা জায়গা আছে হাতিবাগানের এখানে, সেইখানে নেতাজি আসতেন এবং সেখানকার তেলে ভাজা খুব তার পছন্দ ছিল। সেখানে তিনি চপ টপ খেতেন এবং তেলে ভাজাগুলো তার ভীষণ ফেভারিট ছিল। জায়গাটা আর কোথাও নয়, জায়গাটা হচ্ছে লক্ষ্মী নারায়ণ সাউ অ্যান্ড সন্স। এখানেই আজকে এসেছি, ভিডিওটা বানাবো আর চপ খেয়ে দেখবো যে কীরকম খেতে। আর তেইশে জানুয়ারি করে কিন্তু এখানে ফ্রিতে চপ দেওয়া হয়, তো দেখা যাক সেরকম কী কী অফার্স রয়েছে সেগুলো একটু শুনবো। যারা যারা আজকে আমাকে ফার্স্ট টাইম দেখছো তাদের জন্য বলি, আমি তোমাদের হোস্ট অ্যান্ড দোস্ত রাজ, আর তোমরা দেখছো Raj Uncut. চলো ভিডিওটা শুরু করা যাক।
এখানে কিন্তু দেখো একদম গরম গরম কিন্তু তেলে ভাজা ভাজা হচ্ছে। এখানে ডালের ফুলুরি রয়েছে, ধোকা রয়েছে, ওপাশে নানান ধরনের চপ রয়েছে, কিন্তু জাস্ট অসাধারণ লাগছে দেখতে।
কোন কোন চপের কী কী দাম রয়েছে সেগুলো কিন্তু ওখানে পুরো একদম তোমার লেখা রয়েছে, আর তোমরা স্ক্রিনশট নিয়ে পড়তে পারো। আর সব থেকে যেটা আমার বেশ ভালো লাগলো সেটা হচ্ছে কিন্তু সয়াবিনের কাটলেট আর পনিরের কাটলেট, এই জিনিসগুলো কিন্তু আমার বেশ ভালো লাগলো। বাকি নিচে তোমার চিজ চপ রয়েছে, তোমার চাউমিন চপ রয়েছে এবং আরও অনেক কিছু রয়েছে কিন্তু, মানে একদম ভরপুর ভান্ডার বলা চলে কিন্তু এই লক্ষ্মীনারায়ণ সাউতে। অনেক বছরের পুরনো অবভিয়াসলি, এবং একশো বছরের বেশি কিন্তু তোমার পেরিয়ে চলেছে এই চপের দোকান। আর এইখানে দেখো কিন্তু একদম পুরো ডালা ভর্তি করে কিন্তু গরম গরম চপ রয়েছে, একদম জাস্ট অসাধারণ লাগছে দেখতে। তার সাথে এখন আমি পেয়ে গেছি লক্ষ্মীনারায়ণ সাউ অ্যান্ড সন্সের যিনি কর্ণধার দাদাকে, কেষ্টদাকে। কেষ্টদার থেকে দু চারটে কথা শুনবো।
নমস্কার, আমি হচ্ছে এই দোকানের তৃতীয় কর্ণধর, তৃতীয় জেনারেশন।
আচ্ছা,
এটা ফোর্থ জেনারেশন, ফাইভ জেনারেশন আছে।
ওকে,
এই দোকানটা স্থাপিত করেছিলেন আমার দাদু উনিশশো আঠেরো সালে। এই দোকানটা তখন স্বাধীনতা সংগ্রামীদের একটা ইনফরমেশন সেন্টার ছিল। এখানে চিঠিপত্র আদান প্রদান হতো। আর কোনো গুপ্ত মিটিং হলে যে স্বাধীনতা সংগ্রামীদের, তখন আমার দাদু খেদু সাউ এই দোকানটা থেকে উনি ওই স্বাধীনতা সংগ্রামীদের টিফিন বর্ডার থেকে, মানে যেরকম কোনো গুপ্ত মিটিং হচ্ছে, তখন আমার দাদু তেলে ভাজা মুড়ি মাটির ভাঁড়ে চা নিয়ে যেতেন, আর খবরের কাগজ বিছিয়ে ওর মধ্যে তেলে ভাজা সাজিয়ে মাটির ভাঁড়ে চা দিতেন, আর সবাই মুঠো মুঠো তুলে খেতেন আর মিটিং করতেন।
হুম, হুম,
আর দোকানটা তো ইনফরমেশন সেন্টার ছিলই, এখানে খবরাখবরি হতো। এরমভাবে আমার দাদু অনেক স্বাধীনতা সংগ্রামীকে তেলে ভাজা খাইয়েছে। উনি সুভাষবাবুকেও তেলে ভাজা খাইয়েছেন। আর সুভাষবাবু যখন স্কটিশ চার্চ কলেজে পড়তেন তখন এখানে দুইবার এসে। তো উনিশশো বিয়াল্লিশ সালে আমার দাদু ওনার জন্মদিন পালন করলেন। তখন ব্রিটিশ সময়, তখন এই দোকানে হতো না, উনি চুবড়িতে তেলে ভাজা সাজিয়ে প্যাকেট করে পাড়ার প্রতিবেশী বন্ধু বান্ধবকে দিতেন আর বলতেন, আর সুভাষবাবুর জন্মদিন, তোমরা তেলে ভাজা খাও।
জন্মদিন।
এরমভাবে চলছিল। উনিশশো সাতচল্লিশ সালে দেশ যখন স্বাধীন হলো, তখন উনিশশো আটচল্লিশ সালে এই দোকানে বোর্ড লাগিয়ে ওনার ছবি লাগিয়ে ওনার জন্মদিন পালন হলো। বাচ্চাদের দুটো, বড়দের চারটে করে তেলে ভাজা দেওয়া হতো। আর সেই ট্রেডিশনটা আমরা দু হাজার চব্বিশ সালেও করেছি। তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিবস উপলক্ষে তেলে ভাজা ফ্রি, দেখুন লেখা আছে।
নেতাজির সব থেকে ফেভারিট তেলে ভাজা কি ছিল?
সব থেকে ফেভারিট তেলে ভাজা আমি যা মানে শুনেছি, তেলে ভাজার মধ্যে উনি পেঁয়াজি আর আমাদের দোকানে ফুলুরি পছন্দ করতেন।
ওকে,
কাঁচা লঙ্কা খেতেন মুড়ি দিয়ে।
মানে একদম ট্র্যাডিশনাল বাঙালি যেভাবে মুড়ি দিয়ে চপ খাওয়াটাকে পছন্দ করে ঠিক সেইভাবে।
তখন তো roll, chowmein, biryani, fish fry এসব তো ছিল না, তখন তেলে ভাজা মুড়ি।
এসব ছিল না। এক্স্যাক্টলি, তেলে ভাজা মুড়ি, হ্যাঁ।
এইটা ছিল রংমহল থিয়েটার হল।
আচ্ছা
এখানে সব যত আর্টিস্ট আসতো, উত্তম কুমার থেকে নিয়ে জহর রায়, ভানু বন্দ্যোপাধ্যায়, যত আর্টিস্ট আসতো সবাইকে কিন্তু ওই টিফিন তেলে ভাজা মুড়ি।
এবার তাহলে চেখে দেখা যাক লক্ষ্মীনারায়ণ সাউয়ের কিছু ফেমাস চপ।
দেখো, আমি এখন কিন্তু নিয়ে নিয়েছি হচ্ছে নেতাজির সব থেকে ফেভারিট যে চপটা, সেটা হচ্ছে কিন্তু এই ডালের ফুলুরিটা। আর এই ফুলুরির সাথে কিন্তু তোমার আর একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে সয়াবিনের কাটলেট, যেটা এরকম র্যাপারে মোড়া রয়েছে, রাংতাতে মোড়া রয়েছে। আর সাথে কিন্তু দেখো স্যালাড রয়েছে, স্যালাড কিন্তু রয়েছে গাজর, শসা এবং পেঁয়াজ। তো আগে এই ফুলুরিটা একটুখানি টেস্ট করা যাক কিরকম খেতে। একদম কিন্তু পুরো খাস্তা জিনিস যাকে বলা চলে। ভেতর থেকে দেখতে পাচ্ছ পুরো একদম খাস্তা মুচমুচ করছে।
এ ক্লাস খেতে যাকে বলা চলে, জাস্ট এক কথায় অসাধারণ। এবারে যে চপটা আমরা খাবো সেটা হচ্ছে কিন্তু সয়াবিনের কাটলেট, যেটা এখানে খুব ফেমাস আমি শুনলাম। এরকম র্যাপারে মোড়া ছিল, এইরকম সাইজের কিন্তু সয়াবিনের কাটলেটটা। এটাকে যদি আমি ভাঙি, এ দেখো ভেতরটা কিন্তু বেশ মনে হচ্ছে একদম ঠাসা সয়াবিন দেওয়া রয়েছে, বেশ ভালো দেখতে লাগছে। কিন্তু এটাকে টেস্ট করা যাক, আগে র্যাপারটা একটু ফেলে নিই। অনবদ্য খেতে, জাস্ট অনবদ্য খেতে চপটা। ভেতরটাতে একদম তোমার ওই কষানো সয়াবিন রয়েছে, বেশ মুখে পড়ছে এবং ভালো লাগছে, দারুণ লাগছে খেতে। শীতকালে সন্ধ্যাবেলা চায়ের সাথে বা মুড়ির সাথে জাস্ট ফাটাফাটি লাগবে, এরকম একটা ব্যাপার। আমার তো এখানে চপ খেয়ে জাস্ট আমি ফ্ল্যাট যাকে বলা চলে, ভীষণ ভালো চপের কোয়ালিটি এবং সব থেকে এটা বড় জিনিস যে খুব রিজনেবল প্রাইসিংয়ে কিন্তু এখানে চপগুলো পাওয়া যায়। আর টেস্ট ওয়াইজ জাস্ট ওয়াও। বিকালবেলা বৃষ্টির দিন বা শীতকালের দিনগুলোতে একটু আধটু চপ মুড়ি দারুণ লাগবে জাস্ট। ভিডিওটা কেমন লেগেছে সেটা নিচে কমেন্ট ডাউন করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে সবার সাথে শেয়ার করো। স্পেশালি নেতাজির জন্মদিন উপলক্ষে যে এই তেইশে জানুয়ারিতে এত সুন্দর একটা চপ বিতরণ করার যে একখানা ট্রেন্ড, সেটা কিন্তু জাস্ট অসাধারণ। কারণ আমরা যে মানুষগুলোর জন্য আজকে স্বাধীনতা পেয়েছি, স্পেশালি নেতাজির জন্য, সেই মানুষটাকে এখনও যে এই দোকান মনে রেখেছে এবং তার জন্মদিন উপলক্ষে যে তারা এটা প্রতি বছর করে আসে, এটা আমার ভীষণ ভালো লাগলো। তো দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন এক্সাইটিং ভিডিওতে। বাস ততক্ষণের জন্য স্টে টিউনড, ভালো থাকো, সুস্থ থাকো, আর সব থেকে বড় কথা, ভিডিওসগুলোকে এনজয় করছো যখন, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। বাই।
সে যে আমার জন্মভূমি।